আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করা যাবে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটিতে একটি পদে একাধিক কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও সংখ্যা। পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা নির্ধারিত নয়। অসংখ্য পদে জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী এবং উচ্চতা প্রয়োজন হবে পাসপোর্ট চার ইঞ্চি সর্বনিম্ন। তবে অবশ্যই অভিজ্ঞতা প্রয়োজন হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন পূর্ণকালীন, বয়সসীমা বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। প্রার্থীর ধরন শুধু নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে, কর্মক্ষেত্র অফিসে। মাসিক বেতন প্রদান করা হবে আঠারো হাজার টাকা। তারপর বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যেমন সাপ্তাহিক ছুটি দুই দিন, অফিস শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার বা রাতের খাবারের সুবিধা রয়েছে, চিকিৎসা ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি ও উৎসব ভাতা, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা রয়েছে। তো আবেদনটি কিভাবে করবেন দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পদ্ধতি। আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যারা আবেদন করবেন তারা অবশ্যই এই অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদনের শেষ তারিখ হলো ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বর্তমানে আবেদন চলমান রয়েছে। ইউএস বাংলা এয়ারলাইন্স সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই আগামী ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি এবং বাংলাদেশ ডিফেন্সের গুরুত্বপূর্ণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে। তবে যারা সবার আগে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।